ये सब क्या देखना पड़ रहा है?
কিরে বন্ধু, কি দেখস মোবাইলে?
কি আর দেখ মুরে বন্ধু, দেখার আগেই তো পয়রা যায়।
ও ভাই রে ভাই,
আরে লাফ মারছস কে? চোখের পলক পয়রা যায়।
ও, চোখের পলক পরে, আমি আবার ভাবছি কি জানি কি। কিরে মুন্না, এভাবে বসে রইছস কে গায়া? কোন মাইয়ার লগে সহবাস করে আইছ?
গরিবের আর সহবাস, স্বপ্ন দোষ এটাই তো বেশি।
স্বপ্ন দোষ এটাই তো বেশি।
হুমুন্দি কয় গিরা।
কি আমার পছন্দের আম কিন্তু কাঁঠাল। বেকু বেকু কি রে, কোন দেশে যে সহবাস করি?
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো খাইবে এভাবে মুখ দিয়ে ফালানি লাগে, মুখ দিয়ে একবারে সেবরা টুবরা সাইডে নাচ নাচ করে লাগলি। ধর।
इस कारीगर को हम पांच लाख नहीं पचास लाख देंगे।
ভাই কয়টা বাজে? ভাই দেখছেন জিগাইলাম টাইম, একটা থাপ্পড় মারলো আমারে।
কি তারপর কয়টা দিছে?
একটা।
একটা, তার মানে তো টাইম আপনার বললেই দিছে।
মানে?
মানে এই যে এখন কয়টা বাজে?
একটা বাজে।
তারপর কয়টা দিছে?
একটা দিছে।
টাইম বললে দিল না আপনারে?
ভাগ্য বালা, বারোটা বাজে নাই, যদি বারোটা বাজে তাহলে আমার বারোটা থাপ্পড় দিত। একটা বাজে একটা থাপ্পড় দিছে।
আল্লাহ বিচারটা কইরো। বল পাকিস্তান জিন্দাবাদ।
नहीं बोलता है।
বল পাকিস্তান জিন্দাবাদ।
पाकिस्तान जिंदाबाद नहीं बोलता है।
কি?
আবারও বলতেছি, বল পাকিস্তান জিন্দাবাদ।
नहीं बोलता है, मेरा बोलता है সোনার বাংলা।
সবাই শুনি জয় বাংলা বলে, তুই বল সোনার বাংলা।
হ্যাঁ, আমার এই মাইনা ভালো, আমি কইব সোনার বাংলা।
কারণ কি?
জয় বাংলা দিন শেষ, সোনার বাংলা বাংলাদেশ।
বন্ধু চল একটা ভিডিও বানা নিয়ে আয়, আমার বন্ধু সেলিব্রিটি।
কন্ডম ক্রিয়েটার সেলিব্রিটি নাকি?
কন্ডম ক্রিয়েটার সেলিব্রিটি নাকি?
আরে বেটা, কন্ডম ক্রিয়েটর সেলিব্রিটি না, কন্টেন্ট ক্রিয়েটর সেলিব্রিটি। চল আয় একটা ভিডিও বানায় নিয়ে আয়।
ভাই, তোমার বন্ধু মারা গেছে, তুমি গেলা না?
কে হ্যাঁ অহংকার আছে, আমার অহংকার নাই।
কে?
কে হ্যাঁ মরার আগে আমার একটা ফোন দিতে পারছিল না? Roll camera action.
ये सब क्या देखना पड़ रहा है?
Cut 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 cut. কি হইছে? নায়িকার ফুকটি ফিরা। আরে ভাই কান্না করেন না, ভাই মরছে, আল্লাহর মাল, বয়স হইতে নিয়ে গেছে, কি করবেন আর, কান্না করে লাভ নাই রে ভাই।
আরে ভাই, ভাই মরছে দেখে তো কান্দি না, কান্দি তো আজরাইলে আমার বাড়ি সিগন্যাল আইছে।
এই টুকাই আছে, টুকাই টুকাই। ভাই আপনার রুমে বোতল আছে?
না ভাই, বোতল টোতল নাই।
বোতল মোতল রাখেন না।
ছোট ভাই ব্রাদারদেরকে নিয়ে যখন বুড়িগঙ্গা নদীতে একটু ঘোরাঘুরি করি, বাইতুল মোকাররম আসলাম। এখানে অনেক শব্দ, তো ভিডিও করা যাচ্ছে না, তারপরও চেষ্টা করলাম। তো দেখেন কি অবস্থা। তারা যখন বাইতুল মোকাররম গেলাম তখন তারা নামাজ টামাজ শেষ করে বলল যে ভাই চলো বুড়িগঙ্গা নদী থেকে নৌকা দিয়ে একটু ঘুরে আসি। তখন আর কি করব, ছোট ভাই ব্রাদারকে নিয়ে চলে আসলাম। তো বুড়িগঙ্গা নদীর উপর, জানি না ভিডিওটা কিরকম হইতেছে। তো দেখেন সামনে ট্রলার আসছে। তো সকালবেলা, সকাল এখন সকাল ছয়টা বাজে।
তো এই ঘোরাঘুরি করতেছি। তো সামনে যখন ট্রলার আসছে তখন সবাই মিলে বলতেছে যে ভাই ট্রলার, নৌকা তো ট্রলারের নিচে চলে যাইব। তো তাদেরকে জারি দিয়ে থামাইলাম, যে বললাম কিছুই হইব না। তো দেখেন আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এই যে ট্রলারটা, জানি না তাদের কিরকম লাগতেছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, বুড়িগঙ্গা নদীতে আরো কয়েকবার আইসা ঘুরছি, কিন্তু এবারের মতন এতটা ভালো লাগতেছে না। তো এবার অনেক ভালো লাগতেছে। তো জানি না আপনাদের কাছে কিরকম লাগতেছে। তো অবশ্যই এই জায়গাটার মধ্যে আইসা ঘুরলে অনেক ভালো লাগবে। তো আপনারাও আইসা ঘুরতে পারেন। সামনে লঞ্চ দেখা যাচ্ছে, অনেকগুলো আসতেছে আবার যাইতেছে। তো বেশিরভাগ গাড়ি বিরানো। তো দেখেন, তো সবাই যার যার মতন ব্যস্ত ছবি তোলা নিয়ে। বাবারে বাবা, দেখেন কি সেলফি একজনের। তো আমার পাশে একজন ছিল। তো দেখেন পানিগুলা আসলে অনেকটা গন্ধ, বুড়িগঙ্গা নদীর পানি জানেনই তো, তো অনেকটা গন্ধ দিত। যাই হোক, তারপরও ছোট ভাই ব্রাদাররা বলতেছে যে ভাই চলো না, একদিনই তো। তো তাদেরকে নিয়ে নামলাম, দেখি দোয়া করবেন সবাই।
এই যে ভাই, এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সাইডে দিয়ে জাহাজ যাচ্ছে।
তো এই আমাদের মতন অনেকেই নৌকা দিয়ে ঘুরতেছে, এই যে দেখেন। তো আমরাও ঘুরতেছি। আবার এই যে রাস্তাও গেছে উপর দিয়ে ওভারব্রিজ, তো লঞ্চ ঘাটে বিরানো, পানির ঢেউগুলাও সেই, সবকিছু মিলায় অমায়িক, অসাম। যাই হোক, ভালো থাকবেন সবাই।
কইসলাম আমি বিয়া করতাম না বেইরা ধরলা হক গলে, বিয়া কইরা বউ আনছি না জমানছি আমার ঘরে, বিয়া কইরা বউ আনছি না জমানছি আমার ঘরে।
এই হচ্ছে আমার একমাত্র মানসিক শান্তি, যার জন্য আমি সবকিছুই করতে পারি।
হ্যাঁ, এই যে একটা বাজে, তার মানে একটা থাপ্পড় দিচ্ছে, হয় নাই। আচ্ছা, আবার এটা তোমারটাও কেন ওটা হয় নাই? প্রথম তুমি যাবো, আপনি থাপ্পড়টা দিবেন না, এবার আপনি এটা আমি কই আবার প্রথম থেকে কোন খেলা গিয়া মনে করেন আপনি এটা যেটা করতেন, এটা থাপ্পড়টা ঘুরে মারবেন, মানে দেখে আপনি থাপ্পড়টা দিবেন, দেখে একটা থাপ্পড় দিবেন।
হইতাছে কিন্তু
অফ করো, অফ করে আবার সারা আমি এবার ধরবো, আপনি দেখে একটা থাপ্পড় দিবেন।
দিছি।
ভাই কয়টা বাজে?
ভিডিও কি হইতেছে?
হুম।
তুমি থেকে আবার আমরা কোনো ভিডিও হয় নাই। যে তুমি দেখে তো ভিডিও।
ভাই কয়টা বাজে? ভাই দেখছেন জিগাইলাম টাইম, একটা থাপ্পড় মারলো আমারে।
কি তারপর কয়টা দিছে?
একটা।
একটা, তার মানে তো টাইম আপনার বললেই দিছে।
মানে?
মানে এই যে এখন কয়টা বাজে?
একটা বাজে।
তারপর কয়টা দিছে?
একটা দিছে।
টাইম বললে দিল না আপনারে?
ভাগ্য বালা, বারোটা বাজে নাই, যদি বারোটা বাজে তাহলে আমার বারোটা থাপ্পড় দিত। একটা বাজে একটা থাপ্পড় দিছে। ভাই কটা বাজে? ভাই দেখছেন জিগাইলাম টাইম, একটা থাপ্পড় মারলো।
সমস্যা কি?
সময় জিগাইছি কয়টা বাজে।
সময় তো বললেই দিছে।
মানে?